ক্যাশ হচ্ছে প্রথম পুরস্কার এক লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার
ও হো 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 দেখুন, ও হো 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 দেখুন মাস্টার পাস, পাল্টা আক্রমণ, গোল হতে পারে।
দেখো দেখো আবার একবার দেখা যাক এবারে কি গোল হবে না, আর শেষ নেই মনে হয় গোল হবে।
আক্রমণে ডিএনএ নার্সিং হোম, ডান পায়ে শট, ভালো সেভ গোলকিপার শিমল। হোল্ড করছেন, একের বিরুদ্ধে দুই। ও পিছন থেকে দেখুন মাস্টারকে টেনে ধরলো, ডান পায়ে শট, গোল হতে পারে এবং গোল, দারুণ গোল।
নো না দাদা কে মারে দেখো
রবি, গোল হতে পারে, শট, ও হো হো হো, ভাগ্যটা একবার দেখুন গোলকিপার কিক। দেখা যাক দ্বিতীয় গোল আসেন কিনা। লক্ষণ, ভালো বল, ডান পায়ে শট এবং গোল। আর দুই শূন্য গোলে এগিয়ে গেল। দয়াল এবং বিদেশি প্লেয়ারের মধ্যে বল দখলের লড়াই, দয়াল এবং বিদেশি প্লেয়ারের মধ্যে বল দখলের লড়াই। মাস্টারের shot, Rabi back to Dayal, সেখান থেকে বিদেশি প্লেয়ার দয়াল এবং বিদেশি প্লেয়ারের মধ্যে বল দখলের লড়াই। আর ব্যাক টু গোলকিপার শিমল, শিমলদের সৌভিক ক্লিক করে দিয়েছেন, এগেন সৌভিক, লং বল সরাসরি গোলকিপার সুরাজের হাতে। সুরাজ, এখানে প্রথম পুরস্কার রয়েছে এক লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার রয়েছে সত্তর হাজার টাকা। থ্রোয়িং,
টিমটা আছে সারাপুরি ডিএনএ নার্সিং। আর ক্যাশ হচ্ছে প্রথম পুরস্কার আছে এক লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার আছে সত্তর হাজার।
ও হো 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 দেখুন মাস্টার,
দেখো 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 মাস্টার তুলে গেছে।
একটু গোলকিপার।
গোলকিপারটা ভয় মা যাচ্ছে।
খেলাটা হচ্ছে তোমার অভিযান সংঘ মাঠে, শেওড়াফুলি,
বল মাঠে তো মাঠে মাঠের ভেতরে তো লাইন করে দিই, দাঁড়াবো কোথায়?
শেওড়াফুলিতে খেলা হচ্ছে অভিযান সংঘের মাঠে।
কোনো
এটা দ্বিতীয় ম্যাচ হচ্ছে।
হুম হুম হুম
সাদা জার্সিতে রয়েছে নয়না জুয়েলার্স এবং ব্লু জার্সিতে রয়েছে ডিএনএ নার্সিং হোম। সুরাজ
যা হোস্ট করছে মনে হয় না বেশিরভাগ ভিডিও কেউ খেলা দেখতে পারবে।
মার না বে, কবে শুট করবি?
সুরাজ অনেকটা হোল্ড করছে, শট হবে না পাস দেবে, লম্বা বল শট
অনেকটা সময় নিয়ে ফেললেন, পাশে দিয়েছেন, ভালো ক্যাচ গোলকিপার শিমল।
শট করবি, শট করছে রেলওয়েটা গাঁত গাঁত শট করবি।
আর স্কোর শূন্য শূন্য রয়েছে।
এখনো পর্যন্ত গোল করতে পারেনি।
শিমল, অনুপ, অনুপ, অনুপ বাপাই শট, ভালো সেভ সুরাজ। ও জোরালো শটটি নিয়েছিলেন, ভালো সেভ গোলকিপার শিমল।
ভালো শট এবং
পাল্টা আক্রমণ, বিপদ এখনো কাটেনি। আক্রমণে ডিএনএ নার্সিং হোম, ডান পায়ের শট, দুর্বল শট, সরাসরি গোলকিপার শিমলের হাতে।
আবার বিপদ কাটিয়ে দিয়েছে।
শিমল,
ভালো খেলা কিন্তু দুটো কাজেই শুরু হচ্ছে।
শেখ বাবাই দাদা, এটা দুটো খেলা হচ্ছে, শেখ বাবাই যদি থাকে পরের দিকে থাকতে পারে, বলতে পারছি না এখন আছে কি।
এই ফোন করবি আমি ফোন করতে পারি না, এই রেকর্ড করে ফোনটা করবো। ভালো কাউন্টার দেখো রাজন
আক্রমণে ডিএনএ নার্সিং হোম, বিদেশি প্লেয়ার,
ব্যাক পাস
থ্রোয়িং। ও ভালো বেরোলো, জমা পড়লো মাস্টার,
এই নিয়ে বল শট কি হবে?
ডান পায়ের শট, আবারও ব্লক, দয়ালের পিঠে লাগে বলটি সরাসরি।
এই দেখো কতটা গাড়ি ব্লক হলো
অনুপ, অনুপকে দয়াল,
আবার
দয়াল ফাউল করলেন দয়ালকে।
কালকে তো নেমেছিল, প্রচুর বার নেমেছে কালকে, হুম পুরো প্রচুর বার, মানে হাফ টাইমের পর টাইব্রেকার মারছিল, ভাবছিল লাস্ট টাইম টাইব্রেকারই মারবে মনে হচ্ছে।
ও ভালো বল, গোল ছেড়ে বেরিয়ে গোলকিপার শিমল।
সুযোগ দেখা যাক, গোলরক্ষক ফিরে এসেছে শিমুল,
রবি, পাল্টা আক্রমণ, নয়না জুয়েলার্সের রবি, ভালো বল, মিস পাস, পাল্টা আক্রমণ, গোল হতে পারে।
আবার কিন্তু বলটা ডেলিভারি করলো কিন্তু, দেখা যাক এবার কি গোল হবে। আবারও অ্যাটাক, আবারও অ্যাটাক, দেখা যাক এবারে কি গোল হবে না, আর সেই সুযোগ নেই মনে হয়, গোল হবে।
আক্রমণে ডিএনএ নার্সিং হোম, ডান পায়ে শট, ভালো সেভ গোলকিপার শিমল, দারুণ save, outstanding save goalkeeper Shimol.
আরো ভালো খেলা।
সেন্টার, ও হো হো হো, ভালো হেডটি করেছিলেন।
তুই চালাচ্ছিস না, চার্জ খাবে তো।
আরে চালা চালা,
আগে খেলাটা দেখ।
আরে চালা, গোলটা দেখি, গোল দেখি মনে মনে চালা।
ও ভালো ডিফেন্স মাস্টার, ও হো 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 হো
আচ্ছা দেখো মাস্টার
চালা না বে।
মাস্টার, সেখান থেকে দয়াল, রিসিভটা ভালো হয়নি দয়ালের। দয়াল, রবি হোল্ড করছেন, রবি পিছন থেকে ফাউল করা হলো রবিকে।
এর জন্য একদিন তুই আর আমি দাদা বৌদিতে
খেলাটি হচ্ছে তোমার শেওড়াফুলিতে অভিযান সংঘ মাঠে খেলা হচ্ছে, আর তিন দিন ব্যাপী খেলা।
দাদা বলতে বলতো কে খায় কে খায় কে খায়
আজ দ্বিতীয় দিন, শুক্র শনি রবি, কাল ফাইনাল হবে। তো আর দ্বিতীয় দিনের খেলা, এখানে প্রথম পুরস্কার হচ্ছে এক লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার হচ্ছে সত্তর হাজার টাকা।
আরে কালকে চা পানি একদিন না এখন আমি এখন খাওয়া দাওয়ার কথা কিছু বলবো না ভাই, আমি বলিও না কাউকে, বললামও না।
ফ্রি কিক নিচ্ছেন অনুপ, অনুপ থেকে গোলকিপার শিমল।
তুই কত দিয়ে রেখেছে কোনো প্লেয়ার সবাই খারাপ লাগে।
রেজাল্ট শূন্য শূন্য রয়েছে। শিমল ভুল করলেই কিন্তু বিপদ ঘটতে পারে। শিমল, সেখান থেকে মাস্টার, ব্যাক টু শিমল, বিপজ্জনক পাস কিন্তু।
অনু
অনুপ, অনুপ এবং বিদেশি প্লেয়ার, বল দখলের লড়াই।
বল
শিমল সরাসরি গোলকিপার হাতে। বলতে বলতে রেফারি অসীমদার লম্বা বাসি।
আর
প্রথম অর্ধে খেলা শেষ, প্রথম অর্ধে খেলা শেষে খেলা ফলাফল হচ্ছে শূন্য শূন্য। আর শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা। Dayal back to goalkeeper Shimol, Shimol,
short হবে, চিপ করে দিয়েছে।
Shimol থেকে উদ্দেশ্য ছিল অনুপ, মিসপাস, সেখানে দয়াল, ও হো হো হো, স্লিপ করে পড়লো দেখুন,
কর্নার নেই তো, কর্নারটার নাম নেই
লম্বা ক্লিয়ার করলেন সুরাজ। সৌভিক, সেখান থেকে অনুপ, অনুপ, অনুপ থেকে মাস্টার, ও হো, পাল্টা আক্রমণ ডিএনএ নার্সিংহোম, ভালো বল, গোল হতে পারে। ও বিপদ এখনো কাটেনি, হোল্ড করছেন, একের বিরুদ্ধে দুই। ও পিছন থেকে দেখুন মাস্টারকে টেনে ধরলো, ডান পায়ে শট, গোল হতে পারে এবং গোল, দারুণ গোল, এক শূন্য গোলে এগিয়ে গেল ডিএনএ নার্সিংহোম।
গোল হতে পারে এবং গোল, দারুণ গোল, এক শূন্য গোলে এগিয়ে গেল ডিএনএ নার্সিং হোম।
এইমাত্র একটি গোল করে এক শূন্য গোলে এগিয়ে গেল ডিএন নার্সিং হোম হাওড়া।
না, দীনেশ দীনেশ খেলছে না এখানে, দীনেশ খেলছে না।
খেলা ফলাফল কিন্তু এক শূন্য, নয়না জুয়েলার্স তারা কিন্তু
এক শূন্য গোলে এগিয়ে গেল ডিএনএ নার্সিং হোম।
এক শূন্য বলে কিন্তু এগিয়ে গেল, অর্থাৎ কিন্তু কে বললো নয়না জুয়েলার্স। সেক্ষেত্রে খেলা ফলাফল কিন্তু এক শূন্য।
লক্ষণ, গোলকিপার শিমল,
এক একটা হইলে কিন্তু নয়না জুয়েলার্স, সেখান থেকে গোল করে ফিফটি পাস কিন্তু
এক শূন্য গোলে পিছিয়ে পড়লো নয়না জুয়েলার্স। শিমল বলছেন অনেকটা উঠে এসেছেন, গ্রাউন্ডের শট ক্লিয়ার করলেন বিদেশি প্লেয়ার। এদিকে হ্যান্ডবল, হ্যান্ডবল হওয়ার পরেও রেফারির সাথে দেখুন তর্ক করছে বিদেশি প্লেয়ারটা, রেফারি অসীমদার সঙ্গে তর্ক করছেন। হ্যান্ডবল হয়েছে, সবাই দেখতে পেয়েছে।
করতে হবে। ম্যাচ দশ মিনিট টাইম
অনেকটা সময় নিচ্ছেন শিমল, শিমল থেকে দয়াল, দয়াল থেকে আবারও গোলকিপার শিমল,
আবার দর্শক বলে মারতে
শিমলের শট, ও হো হো শিমল, সৌভিক, সৌভিক থেকে রবি, সেখানে Dayal, back to goalkeeper Shimol.
নিজে কাজ করে আবারও নিজে
Shimol গোল ছেড়ে বেরিয়েছেন, বিপদ ঘটতে পারে, রিসিভ করতে পারলেন না প্রথম চান্সে, নাহলে যে কোনো মুহূর্তে দ্বিতীয় গোল চলে আসতো ডিএনএ নার্সিং হোমের তরফ থেকে। মিস পাস রবি, কাউন্টারের আক্রমণে নয়না জুয়েলার্স, দয়াল, দয়াল থেকে ভালো বল অনুপ, অনুপের শট, ভালো ব্লক, হ্যান্ডবল অ্যাপিল করছেন এদিকে বিদেশি প্লেয়ার।
আবার রবি, এবার কাউন্টার অ্যাটাক, আবার সেম কাউন্টার অ্যাটাক,
এদিকে প্রথমে অ্যাডভান্টেজ দিয়েছিলেন, তারপরে হ্যান্ডবলটি দেয়, অর্থাৎ বিপজ্জনক জায়গায় কিন্তু ফ্রি কিকটা পেয়ে গেছে নয়না জুয়েলার্স। দেখা যাক এখান থেকে গোল পরিশোধ করতে পারেন কিনা।
সুযোগ পেয়ে যাবে। এদিকে দশ
গোলকিপার শিমল উঠে গেছে ফ্রি কিকটা নেওয়ার জন্য।
অনুপ না কে হবে দেখো,
রবি, গোল হতে পারে, শট, ও হো হো হো, ভাগ্যটা একবার দেখুন গোলকিপার সুরাজের, বলটি পোস্টে লেগে ফাঁকা গোল ছিল, পোস্টে লেগে বলটি বাইরে চলে যায়। মানে নাটক এখনো বাকি রয়েছে খেলার,
একেই বলে ভাগ্য। দেখুন
মানে এখানেই বোঝা যাচ্ছে নাটক এখনো অনেক বাকি রয়েছে খেলাতে।
সে দয়াল, দয়াল দিয়ে বল
এই গোলটি হলে কিন্তু দুই শূন্য গোলে এগিয়ে এগিয়ে বড় ব্যবধান করতে পারতো ডিএনএ নার্সিং হোম।
নয়না জুয়েলার্স কিন্তু গোল পরিশোধ করতে হবে, কিন্তু ডিএনএ নার্সিং এক শূন্য গোলে এগিয়ে রয়েছে।
থ্রোয়িং। এখনো পর্যন্ত খেলার স্কোর লাইন রয়েছে ওয়ান জিরো।
একটি প্লেয়ার চেঞ্জ হচ্ছে হয়তো জায়গায়
এদিকে খেলোয়াড় পরিবর্তন হলো, মাঠের মধ্যে এলেন লক্ষণ এবং বাইরে গেলেন সৌভিক।
বাইরে গেলে তারপরে
মাস্টার হিট করেছেন রবির উদ্দেশ্যে, রবি
ডাউন স্কিলে
সেখান থেকে দয়াল,
রবি
কোথায় মারলেন রবি? মাঠে কিন্তু প্রচন্ড স্লিপ রয়েছে, যার জন্য পায়ে বলে ভালো কানেক্ট হচ্ছে না শটগুলো।
ছিল ওদেরকে
সুরাজ লম্বা বল, গোলকিপার শিমল, অনুপ, দয়াল, দয়াল থেকে আবারও শিমল, শিমল থেকে অনুপ, অনুপ থেকে শিমল,
পিছিয়ে পড়ছে নয়না সাদা গ্রিন জার্সি ডিএনএ নার্সিং সাদা
দয়াল, দয়াল থেকে আবারও শ্রীমল,
গোলটা চেঞ্জ
ভালো বল দয়াল, সামনে বেশ কিছুটা ফাঁকা এরিয়া রয়েছে, দয়াল কাট করলেন, বাবায় শট নিতে পারে দয়াল, সেখান থেকে লক্ষণ, ও সরাসরি লক্ষণ কি মারলো বলটি, লক্ষণ, লক্ষণ থেকে আবার দয়াল, ও হো হো হো, দয়াল এবং বিদেশি প্লেয়ার। আর স্কোর রয়েছে এক শূন্য, এক শূন্য গোলে এগিয়ে রয়েছে ব্লু জার্সি বর্ণিত দল আর ডিএনএ নার্সিং হোম, এবং হোয়াইট জার্সি বর্ণিত দল নয়না জুয়েলার্স তারা পিছিয়ে রয়েছে।
মিনিটের খেলা বাকি আছে। ডিএনএ ডিএনএ নার্সিং তারা গোল করেছে, তারা এক শূন্য গোলে এগিয়ে রয়েছে।
ডান পায়ে শট, বাড়ি চলে গেল শটটি।
বিডি বলে নয়
শ্রীমল ভালো বল,
ছিল
কোথায় দিল পাসটি? শ্রীমল,
সিয়াসন প্রচন্ড।
শ্রীমলকে দেখুন একবার গোল ছেড়ে বেরিয়ে।
হ্যাঁ, কামাল নামটা মনে রাখবি তো? আর হ্যাঁ খেলা শেষ।
ও দ্বিতীয় গোল হতে পারে। ও ও হো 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 হো, স্কোর রয়েছে এক শূন্য, ব্লু জার্সি পরিণত দল আর ডিএনএ নার্সিংহোম এক শূন্য গোলে এগিয়ে রয়েছে। পিছিয়ে রয়েছে সাদা জার্সি পরিণত দল নয়না জুয়েলার্স। ও বিদেশি প্লেয়ার দেখুন ডেকে গেছে,
নীল জার্সি রয়েছে
সিমন মাস্টার,
কিন্তু তারা দিচ্ছে কিন্তু এক শূন্য গোলে।
ও লম্বা ক্লিয়ার, দয়াল
শিমুল সেখান থেকে মাস্টার মাস্টার লক্ষ্য আছে ওকে দেবে পাশে দয়াল স্পিড করে নেওয়ার চেষ্টা বলতে বলতে অ্যাটাক।
লক্ষণ, দয়াল বিদেশি প্লেয়ার, ও হো হো দয়ালকে দেখুন একবার, দয়ালকে একবার দেখুন, বিদেশি প্লেয়ার হয়ে গেছে দেখুন।
ওই দেখ ওই দেখো ডাবল ডাবলি হচ্ছে, ডাবল ডাবলি হচ্ছে, কাঁধে উঠছে হঠাৎ দয়ালের মনে মাঠে কিন্তু কম্পু চলছে, মাঠে কিন্তু কম্পু চলছে কিন্তু ইয়েলো কার্ড, দয়ালদা কিন্তু ইয়েলো কার্ড দেখানো হলো।
এবং রেফারি গুপিটা হলুদ কার্ড দেখালেন দয়ালকে।
মাঠে হঠাৎ দয়ালদা হঠাৎ বল দিলে কাঁধে নাইজেরিয়ার কাঁধে উঠছে, সবাই বলছে কি হলো। মাঠে কিন্তু এখন অনেক কিছু বাকি আছে। ফরেনার প্লেয়ার ফরেনার প্লেয়ার কি বলছে, অসিন্দা কি বলছে, বলছে আমার কাঁধে উঠছে কেন, খেলা হচ্ছে মাঠে কাঁধে উঠছে কেন।
কাঁধে উঠে পড়েছিল, আর একটু হলে বাঁদরের মতো কাঁধে উঠে পড়তো।
দেখো নাইজেরিয়ার সাথে কিন্তু দয়াল প্রথম থেকে কিন্তু মারামারি চলছে। দেখা ভালো জায়গায় একটি ফ্রি কিক পেয়েছে, এখান থেকে গোল আসবে
ফ্রি কিক দেখা যাক ফ্রি কিক দ্বিতীয় গোল আসেন কিনা। লক্ষণ ভালো বল, ডান পায়ে শট এবং গোল।
সুযোগ
আর দুই শূন্য গোলে এগিয়ে গেল ডিএনএ নার্সিং হোম, আর পিছিয়ে বললো নয়না জুয়েলার্স।
সরাসরি গোলে খেলা ফলাফল দুই শূন্য, তার আগে দুই শূন্য
মাত্র আরও একটি গোল করে দুই শূন্য গোলে এগিয়ে গেল ডিএন নার্সিংহোম হাওড়া। খেলা ফলাফল দুই শূন্য। আমাদের পরবর্তী খেলার
পরে আর একটা হাই ভোল্টেজ ম্যাচ
মাস্টার, মাস্টার থেকে লক্ষণ, সেখান থেকে গোলকিপার শিমল,
দয়ালদা দয়ালদা কিন্তু ওপারে একটা ভালো খেলা দেখিয়ে আসবে
দয়াল,
রাগ সামলা, রাগ সামলা, অত রাগ সামলা, জানি তো পাগলা রাগ।
দয়াল থেকে শিমল,
শট হবে।
শিমল কোথায় দিলেন পাঁচটি শিমল। বলতে বলতে রেফারি লম্বা বাসি, দুই শূন্য গোলে জয়লাভ করলো আর ডিএনএ নার্সিং হোম, blue jersey বর্ণিত দল।
দ্বিতীয় খেলায় DN nursing home Howrah.